শীত আসার আগে সুস্থ থাকতে এবং ঠান্ডা এড়াতে কিছু ছোট টিপস। এক, গরম কাপড় রাখুন। হালকা ঠান্ডা পড়া শুরু করলেই পর্যাপ্ত গরম পোশাক, সোয়েটার, শাল, মাফলার, মোজা হাতের কাছে রাখুন এবং প্রয়োজনমতো ব্যবহার করুন। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। প্রতিদিনের খাদ্যতালিকায় ভিটামিন C যেমন লেবু, কমলা, ভিটামিন D, সকালের হালকা রোদ বা খাবার এবং পুষ্টিকর খাবার অন্তর্ভুক্ত করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। তিন, শরীর আর্দ্র রাখুন। ঠান্ডা লাগলেও পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। উষ্ণ জল, স্যুপ বা ভেষজ চা পান করা উপকারী। চার, ত্বকের যত্ন। ত্বক শুষ্ক হওয়া এড়াতে ভালো ময়েশ্চারাইজার ব্যবহার করুন। পাঁচ, স্বাস্থ্যবিধি। ফ্লু এড়াতে হাঁচি বা কাশির সময় টিস্যু বা রুমাল ব্যবহার করুন এবং নিয়মিত হাত ধোয়ার অভ্যাস বজায় রাখুন।